শুভ সকাল তোমরা সব কিরকম আছো? আশা করি সব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে শুভ মহালয়ার প্রীতি ও শুভেচ্ছা তোমরা সবাইরে। তো আমরা আইছি এখন সদরঘাট মহালয়া ঘুরতে। তো তোমরা কে কে আইছো আমার জানাইও, আমরাও আইছি ঘুরতে। তো কেমন ভিড় হয় আমি সব দেখাইমু। তো ঠিক আছে, আমার পাশে থাকো, ভিডিও পুরো স্কিপ না করে পুরো ভিডিও দেখবা।
তো বন্ধুরা, সদরঘাট আওয়ার পরে তোমরা সবের পরিচিত আর আমারও পরিচিত ফানি মেহেরপুরি শিলচর যে মান্না ভাই, তান লগে দেখা হয়। তো তান লগে দেখা হওয়ার পরে খুব ভালো লাগছে কথা কইয়া আমার।
আমার পেজের দিদিভাইরে পাইছি, এটার নাম হয়েছিল শিবানী গীতা দাস নানি। তো খুব ভালো লাগে আর কি এখানের মধ্যে আইয়া। আর অনেক মানুষ, আমি উপরে গিয়ে দেখাইমু আপনারা, মানুষের ভিড় কতটুকু মানে।
তো বন্ধুরা, এখানে দেখো অনেক ভিড়, ভিড় হওয়ার কারণে এখানে আমরা দাঁড়াই রইছি, কারণ বাইক পার্কিং করতে পারের না, জায়গা নাই। তো এখানে আমরার মনার পাপ্পা গেছে বাইক পার্কিং করতে, আর আমি এখানে দাঁড়াই রইছি। তো মান্না ভাইর লগে এখানে কথা বার্তা হইলো, খুব ভালো লাগছে আমার কথা কইয়া। আর এদিকে এখন আমরা উপরে যাইতাম করিয়া উপরে আই গেছি। দেখো, দেখো কি পর্যন্ত ভিড়। তো দেখো কত মানুষ বন্ধুরা, দুর্গারে আগমন করবার লাগি সব আইছে, আমিও আইছি, আমি না করি না, আমিও আইছি। তো ওদিকে আমরা নতুন ব্রিজের দিকে উঠছি, আর ওই দেখো পুরানা ব্রিজে কি ভিড়। মজাও লাগে মানুষ থাকলে, মানুষ না থাকলে তো মজা নাই। এটার লাগি তো মহালয়া তো বাইরনি মানে কি মানুষ দেখা, ঠিক না নি? আর দুর্গা মাইরে তো আগমনী করা ঠিক আছে, তারপরে দেখে কি মানুষে? কিচ্ছু তো দেখে না, খালি একজন একজনরে দেখে, ওটাও না নি? তো আমরা দেখো ব্রিজে দাঁড়াই রইছি, দাঁড়াইয়া তো দেখলাম চারিদিকে চাইরাম, দেখি যে না কেউরে দেখা যায়নি, কেউরে দেখা যায়নি, কেউরে তো আর দেখা যায় না। আমার বান্ধবী একটা আইতে আসলো, তাই ফোন করছে, তারারে তো আর খুঁজিয়া পাইলাম না। আমি ভিডিও করলাম একদিকে, একদিকে দেখলাম যে তারা আরনি, কিন্তু তারারে পাইছি না। না পাইয়া আমরা এখানেই কত সময় দাঁড়াইয়া তারপরে আমরা পুরানা ব্রিজের দিকে যাইমু গিয়া। তো ওদিকে দেখো বন্ধুরা, নদীর জলও কি পর্যন্ত বাড়ছে। তো বন্ধুরা, নতুন ব্রিজ আমরা নামিয়া আই গেছি, নামিয়া আইয়া এখন আমরা যাইরাম পুরানা ব্রিজে। তো আমরা যে নতুন ব্রিজ নামিয়া আই নিচে দিকে, তারপরে যাইমু আমরা পুরানা ব্রিজে। তো দেখো এখানে আটিয়া আটিয়া যাইরাম, তো একটা দেখি যে এখানে বক্স বাজাইয়া খুব ডান্স করের। তো আমি আগে ভিডিও একটা দিছিলাম, তো এটা আমার এখন ইয়ে করতে লাগবো, কারণ যদি কপিরাইট I যায়, তার লাগি এখন আমি গান কাটি দিছি।
তো বন্ধুরা, ওদিকে দেখো নতুন ব্রিজ থেকে পুরানা ব্রিজের এখানে এত ভিড়, কি কইতাম, এত ভিড়। আমি এখানে আইয়া দাঁড়াই রইছি, আর আমরা মোনা এখানে আইয়া চলছে, হে বেলুন লইতো, বেলুন লইতো। তো ভিড়ের কারণে আমি এক জায়গাত কত সময় দাঁড়াইয়া আসলাম। আর এদিকে দেখো বন্ধুরা, ভিড়ে আর এই মানে নতুন ব্রিজ যেটা, এদিকে মানে বাইক উইকও চলে না, কিন্তু পুরানা ব্রিজের দিকে বাইক টাইকও চলে। তো আমি এক সাইডে দাঁড়াই রইছি, দাঁড়াইয়া দাঁড়াইয়া দেখলাম। তো আমরা মোনার পাপ্পার মোনা গেছে মোনারে বেলুন কিনিয়া দিতে। দেখো, নতুন ব্রিজ থেকে পুরানা ব্রিজে ভিড় বেশি। তো আমরা পুরানা ব্রিজ, নতুন ব্রিজ ঘুরিয়ে আইয়া তারপরে পুরানা ব্রিজ যখন আইছি, তো পুরানা ব্রিজের দিকে নামিয়া তারপরে আমরা ঘরেও যাইমু গিয়া।
ও ঠান্ডা, আবার বাজে গেল।
বন্ধুরা, মহালয়াত বাইরাইলাম, মা দুর্গারে তো দেখলাম না, কিন্তু একটা জোকারে দেখলাম, বাক্কা মজাও লাগছে দেখিয়া।
ঘুরা উড়া শেষ, আমরা এখন যাইরাম গিয়া ঘরে। তোমরা কে কে আইছো সদরঘাট কইও। আমরা শেষ ঘুরা, আমরা এখন যাইরাম গিয়া ঘরে। কই আইছো তুমি? দেখি কস না। ক না। হ্যাঁ? ওই। ওদিকে যা। ওদিকে যা, ওই দেখ। কই আইছো? হ্যাঁ? কস না। দুর্গা পূজা নি, এখন দুর্গা পূজা নি? আজকে কিতা, আজকে কিতা? আজকে দুর্গা পূজা নি? কস না কিতা আজকে? আজকে মহালয়া মানে, আজকে দুর্গা পূজা নি?
ওদিকে আমার মোনায় মনে করো সে দুর্গা পূজাত ঘুরা ফিরেছে। তারে জিগাইলাম, কই আইছো? হে কয় দুর্গা পূজাত ঘুরাত আইছে। তো হে যেটা ভাবিয়া শান্তি পায়।
আমরা, কারণ যে গাড়ির জাম, গাড়ির জামের লেগে আমরা মোনা পাপ্পা যাইতে পারেন না, গাড়ি পার্কিং থেকে বার করতো, মানে খুব ভিড়, এত গাড়ি ভিড় কি কইতাম। আর গাড়ির হরনের শব্দ তো আর কিতা কইতাম, দাঁড়ানি যায় না, এত হরনের শব্দ। তো আমরা এখানে দাঁড়াই রইছি, গাড়ি মানে গাড়ির একটু জাম শেষ হইলে তারপরে গিয়া গাড়ি বার করব, কারণ এই জামের মধ্যে বার করতেও পারতো না গিয়া। তো এখানে আমরা দাঁড়াইয়া দাঁড়াইয়া তোমরা মোনার লগে থুড়া ঢং করলাম। তো ঠিক আছে তো বন্ধুরা, আজকে আমি মহালয়ার ভিডিও তোমরার কাছে কীরকম লাগছে আমারে জানাইও। আর যতটুকু পারছি তোমরারে দেখাইছি। আর আজকের লিগি ভিডিও এখানেই শেষ করি। আর আমার ভিডিও যদি তোমরার ভালো লাগিয়া থাকে তে like, comment, share করিও। আর আজকের লিগি এতটুক থাকুক, টাটা।